একজন মুমূর্ষু রোগী বা একজন
চোর ধরার পাশাপাশি পুলিশ এখন সামাজিক কর্মকাণ্ডেও এগিয়ে। ট্রাফিক পুলিশের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষার আয়োজনে গিয়ে এই কথা বললেন বিধায়ক। রবিবার রাজগঞ্জ ট্রাফিক পুলিশের উদ্যোগে ফাটাপুকুর ট্রাফিক পয়েন্টে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে শিলিগুড়ির একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় রক্তদান এবং চোখ পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। ছিলেন রাজগঞ্জের বিধায়ক, ট্রাফিক ডিএসপি, রাজগঞ্জ থানার আইসি, বেলাকোবার ওসি এবং রাজগঞ্জ ট্রাফিক ওসি সহ অন্যান্য পুলিশ কর্তারা।
ডিএসপি ট্রাফিক সাহেব।
একটু সমস্যা হয়ে গেছে আমাদের। এবার আমাদের।
পুলিশ সবসময়।
বিধায়ক খড়গেশ্বর রায় বলেন, পুলিশ এখন সামাজিক কাজেও জড়িত দেখে ভালোই লাগছে। এদিন অনেকেই রক্তদান করেছেন, এমনকি পুলিশ কর্মীরাও রক্তদান করেছেন। মঞ্চে জেলা ট্রাফিক ডিএসপি অরিন্দম পাল চৌধুরী বলেন, রক্তের সংকট মেটাতে সারা বছর ধরে বিভিন্ন জায়গায় পুলিশের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। এদিন রক্তদান করতে আসা প্রত্যেকের হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়।
উদ্যোগে এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে আমাদের মধ্যে যেমন উপস্থিত আছে আমাদের জলপাইগুড়ি ডিএসপি ট্রাফিক এবং আমাদের কোতোয়ালির আইসি ট্রাফিক এবং আমাদের রাজগঞ্জ থানার আইসি থেকে শুরু করে এবং আমাদের এই এখানকার আমাদের রাজগঞ্জের ট্রাফিক ওসি বাপ্পা থেকে শুরু করে আমাদের বেলাঘর ওপি পোস্টে আমাদের কেডি লেপচা থেকে শুরু করে এবং বিশেষ সমাজসেবী অরিন্দম ব্যানার্জি এবং রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভানেত্রী দলনেত্রী আমাদের সর্বাণী ধারা থেকে শুরু আরও পুলিশ আধিকারিকরা আছে। এবং যেটা দেখলাম বিশেষ করে গ্রেটার্স লায়ন্স ক্লাবের উদ্যোগে যে স্বেচ্ছায় রক্ত এত সুন্দর, মানে গাড়ির মধ্যে মানে এত সুন্দর ব্যবস্থাপনাটা দেখে খুব খুব ভালো লাগলো, এত সুন্দর ব্যবস্থা। এবং যেটা দেখলাম এই এলাকায় যারা বিশেষ করে যারা সিভিক আছে, পুলিশও দেখলাম পুলিশও রক্ত দিচ্ছে এবং সিভিক যারা আছে তারাও রক্ত দিচ্ছে। আমি যেটা দেখলাম যেটা টার্গেট সেই টার্গেটটা ফুলফিল হবে। এবং নিশ্চয়ই আপনারা তো জানেন দুই তিন মাস আগে আমাদের জলপাইগুড়ি পুলিশ প্রশাসনের উদ্যোগে এবং রাজগঞ্জ থানার পুলিশের উদ্যোগে বিরাট একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ক্যাম্প করা হয়েছিল রাজগঞ্জ থানায়। সেখানে দুইশোর উপরে ইউনিট হয়েছে, মানে কল্প এত ইউনিট এর আগে আমি কোনোদিন দেখিনি। কাজে এই পুলিশ প্রশাসন আগে যেটা আমরা দেখতাম কি খালি পুলিশ কি চোর ধরে ডাকাত ধরে সব না, চোরও ধরে ডাকাতও ধরে, পাশাপাশি সমাজ সেবামূলক কাজে তারা নিয়োজিত থাকে। রাজু ওটা ঠিক আছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, Ananda Barta.